KLO অধ্যক্ষ জীবন সিংহ কোচ আরও KLO KN অধ্যক্ষ DL কোচে লগত ভারত সরকারে শান্তি চুক্তি আগত রাখি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা। এই নিয়া আজি ধুবরী জিলার হাতিধুরা ব্লকের অন্তর্গত বাসন্তীপুরত সুরত চন্দ্র রায়ের সভাপতিত্বত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে সুখীরাম রায়ক গড়েয়া আরও হিতেশ রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া হাতীধূরা ব্লক কাউন্সিলখান পুনর্গঠন করা হয়।
আজকে আমার এই বাসন্তীপুরত ধুবড়ী জেলা KSDCর অন্তর্গত হাতিধুরা ব্লকত এখান কার্যকরী সভা বইছে। এই হাতিধুরা ব্লকের কার্যকরী সভাত এই হাতিধুরা ব্লকের মানে কমিটিখান অল্প সালসলনি করিয়া 11 জনিয়া এখান পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। এই সভাতে আমার মানে সুখীরাম রায়ক সভাপতি আর মানে হিতেনচন্দ্র রায়ক সম্পাদকের দায়িত্ব অর্পণ করা হয়। এই সভাতে আমার এই কমিটিখানক হাতিধুরা ব্লকের অন্তর্গত যতগুলা অঞ্চল কমিটি আছে, বুথ কমিটি আছে, এলে গঠন করার জন্যে পূর্ণাঙ্গ দায়িত্ব দেওয়া হল। আর এই সভাত সিদ্ধান্ত নেওয়া হল আগন্তুক মানে কিছু আমার কার্যসূচি আছে। এই সভাত আমার উপস্থিত থাকে আমার মানে ললিত চন্দ্র রায়, তার সাথে কেন্দ্রীয় কাউন্সিলর, তার সাথে উপস্থিত আসলো আমার এই সভাত মানে সুরত চন্দ্র রায়, কেন্দ্রীয় কাউন্সিলর, উনার উপস্থিতি আর এই রাইজের উপস্থিতি এখানে 11 জনিয়া হাতিধুরা ব্লকের পূর্ণাঙ্গ কমিটি গঠন করিয়া দায়িত্ব অর্পণ করা হয়।